হ্যালো, আসসালামু আলাইকুম। আমি রেশমা Rotno-Razi থেকে লাইভে চলে আসছি। আচ্ছা, আজকে জুয়েলারি লাইভ। হ্যাঁ, তো আমি বেশি সময় নেব না, খুব সুন্দর সুন্দর কিছু জুয়েলারি দেখাবো যেগুলো একদম হচ্ছে স্টক অ্যাভেলেবেল আছে। তো সবাই একটু জয়েন করতে থাকুক আর হচ্ছে একটু হাই হ্যালো করবেন আমাকে ঠিকঠাক মতো দেখা যাচ্ছে কিনা, শোনা যাচ্ছে কিনা এবং লাইভটা ওকে কিনা। আচ্ছা, একটু মনে হয় নেটওয়ার্ক প্রবলেম করতেছে। তো আচ্ছা, আমি হচ্ছে শুরু করে দিব। হ্যাঁ, যেহেতু আমার একটু আজকে সারাদিন একটু নেটওয়ার্ক প্রবলেম করছে, আমার নাকি অন্য সবারই, আমি জানি না। তো আমি খুব দ্রুত কিছু জুয়েলারি দেখা দেবো যেগুলো স্টকে একদমই অ্যাভেলেবেল। আচ্ছা, এভরিথিং ওকে। আচ্ছা, যারা যারা জয়েন করতেছেন একটু আমাকে জানা দিবেন যে অল ওকে কিনা এবং আমাকে ক্রিস্টাল ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা এবং সবকিছু শোনা যাচ্ছে কিনা। হ্যাঁ, তো আমি লাইভটা শুরু করে দিব। আমি খুব সুন্দর সুন্দর কিছু জুয়েলারি দেখাবো যেগুলো একদম হচ্ছে স্টক অ্যাভেলেবেল আছে, যেগুলো আপনারা চাইলেই অর্ডার করতে পারবেন এবং ঢাকার ভিতরে কিন্তু হচ্ছে দুদিনের ভিতরে পেয়ে যাবেন ডেলিভারি। হ্যাঁ, ঢাকার বাইরে 3 থেকে 4 দিন সময় লাগবে এবং আমাকে হচ্ছে একদম 100% শিওর হয়ে অর্ডারটা করবেন। হ্যাঁ, যা যা দেখতে পাচ্ছেন একটু হাই হ্যালো করবেন, তাহলে আমার বুঝতে সুবিধা হবে আসলে যে। আচ্ছা নুসরাত আপু ওকে। আচ্ছা, আমি শুরু করে দিলাম। হ্যাঁ, একটু যারা জয়েন করবেন একটু হাই হ্যালো করবেন এবং আমি প্রথমে যে জুয়েলারিটা পরে আসছি, আচ্ছা শুরু করে দেই, হ্যাঁ, নাকি একটু ওয়েট করব সবার জয়েন করার জন্য? হ্যাঁ, নোটিফিকেশান দেখা যায়, নোটিফিকেশান যেতে অনেক সময় লাগে। আচ্ছা আচ্ছা, আমি যে জুয়েলারিটা পরে আছি এটা কিন্তু একদম রিয়েল একটা হচ্ছে, এগুলাকে কি বলে, ক্রিস্টাল বিডসের মধ্যে এই জুয়েলারিটা। হ্যাঁ, এটা কয় লেয়ারের জানি, 4টা না 5টা লেয়ারে আমি খুলে দেখাবো। জাস্ট আমি পরার পর লুকটা কেমন আসবে সেটা একটু দেখা দিচ্ছে যে লুকটা কিন্তু এরকম আসবে। আমি একটু এটা টার্সেল ছাড়াও পরা যাবে, টার্সেল দিয়েও পরা যাবে। যারা হচ্ছে টার্সেল দিয়ে পরতে চাচ্ছেন তারা কিন্তু আমাকে বললে আমি সাথে টার্সেল দিয়ে দিব, বাট পিছনে কিন্তু একটা হুক আছে, হুকটা আপনারা এমনি লাগালে এইটুকুতেও পরতে পারবেন। আবার যারা একটু নামায় পরতে চান তারা অবশ্যই টার্সেল ইউজ করতে হবে। হ্যাঁ, তো এইটা কিন্তু খুব সুন্দর একটা হচ্ছে জুয়েলারি, যেটা কিন্তু আমাদের কাছে একটা পিসই অ্যাভেলেবেল। হ্যাঁ, এটা কিন্তু একটা পিস অ্যাভেলেবেল। এটা প্রাইস থাকবে হচ্ছে ৫,৫০০ টাকা, ৫,৫০০ টাকা এটা প্রাইস থাকবে। এটা প্রতিটা জিনিস আপনারা হাতে পেলে বুঝতে পারবেন, এটা কিন্তু সব হচ্ছে রিয়েল। হ্যাঁ, সব হচ্ছে রিয়েল। আচ্ছা, আমি একটু দেখি যে আমার লাইভটা ক্লিয়ার কিনা, আমি একটু দেখে নেই। একটু দূরে নিলে মনে হয় বোঝা যায় নাকি। আচ্ছা, একটু দেখলাম যে ক্লিয়ার কিনা। আচ্ছা, এই জুয়েলারিটা আমাদের কাছে এক পিস অ্যাভেলেবেল আছে, যেটা কিন্তু আপনারা একদম চাইলে অর্ডার করতে পারেন। এটা খুবই সুন্দর একটা হচ্ছে, খুবই গর্জিয়াস একটা, খুব সুন্দর, মানে এটা সবকিছুর সাথে পরতে পারবেন। সেটা দামি ড্রেস বা দামি শাড়ি বা একটু হচ্ছে, আমি যেমন একটা তাঁতে, আজকে কিন্তু একটা তাঁতের জামা পরছি, এটা কিন্তু শাড়ি না, তো এইটার উপরে দেখলাম যে পরেও এটা ভালো দেখা যাচ্ছে। তো এইটা কিন্তু আপনারা অর্ডার করতে পারেন। এটা ৫,৫০০, ৫,৫০০ টাকা এটা প্রাইসটা থাকবে। এটা সব কিছু রিয়েল, আমি খুলে দেখাবো জাস্ট পরার পর লুকটা কিরকম আসে। যদিও আমি গুছায় পড়তে পারি নাই, তারপরেও আমি একটু দেখাই দিলাম যে এটা পরার পরে আসলে লুকটা কিরকম আসে। হ্যাঁ, আমি একটু খুলে দেখাই যে জিনিসটা। এটা কিন্তু হুক সিস্টেম, এটা হুক সিস্টেম। আমি জাস্ট হচ্ছে একটু টার্সেল দিয়ে পরলাম, যে টার্সেল দিয়ে পরার পরে আসলে কিরকম দেখা যায় আমি একটু দেখাই দিই। এটা কিন্তু এখানে হুক আছে, হ্যাঁ, এখানে হচ্ছে আমি হুকের সাথে লাগাই দিছি টার্সেল। এই যে এখানে কিন্তু হুক, খুব সুন্দর একটা হুক আছে, যেখানে হুক আছে। এবং দেখেন 1 2 3 4, 4 লেয়ারের। এবং এখানে যা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সব হচ্ছে রিয়েল। এবং এটা এত একটু মাল্টি কালারের বিডসগুলো যেন আপনারা অনেক কিছুর সাথে, অনেক কালারের শাড়ি বা ড্রেসের সাথে এটা ক্যারি করতে পারবেন। হ্যাঁ, এটা লেন্থটা আসবে এতটুকু, হ্যাঁ লেন্থ এতটুকু আসবে, বাট আপনারা টার্সেল দিয়ে পরলে গোল্ডেন টার্সেল যাবে অবশ্যই। আমাদের গোল্ড জুয়েলারির সাথে, গোল্ড প্লেটের জুয়েলারির সাথে গোল্ডেন টার্সেল যাবে এবং সিলভার। আমি এটা সামনে ছিল দেখে এটা এভাবে পরছি। তো দেখেন এটা কিন্তু খুব সুন্দর, এখানে কিন্তু হুক আছে, যারা এই হুকটা দিয়ে পরতে চান তাদের লেন্থটা এতটুকু আসবে। আর যারা টার্সেল ইউজ করতে চান তারা বললে আমি একটা টার্সেল সাথে দিয়ে দিব। এবং এটা দেখেন 4টা লেয়ার এবং খুব সুন্দর। এই বেসগুলো কিন্তু একদম রিয়েল, এগুলো যেগুলো দেখতে পাচ্ছেন খুব একদম রিয়েল মধ্যে, এখানে রিয়েল পার্লও বসানো, একটা করে পার্ল সেট করা আছে এরকম করে। এবং এখানে যেটা দেখতে পাচ্ছেন এটাও কিন্তু রিয়েল, হ্যাঁ রিয়েল পার্লের মধ্যে এটা। তো এখানে যেগুলো দেখতে পাচ্ছেন পুরাটাই হচ্ছে রিয়েল। খুব সুন্দর, যারা একটু ডিফারেন্ট কিছু পড়তে চান তারা কিন্তু এটা নিয়ে নিতে পারেন। এটা খুবই সুন্দর, খুব সুন্দর একটা জিনিস। হ্যাঁ, এটা কিন্তু একটা পিস অ্যাভেলেবেল আছে। আমি জাস্ট একটা রেডি করছি যে যে দেখার জন্য যে আসলে কিরকম। তো এটা খুবই সুন্দর, আমার কাছে খুবই ভালো লাগছে। জানি না হচ্ছে যারা দেখতেছেন বা যারা নেবেন তাদের হচ্ছে আমার পছন্দের সাথে মিলে গেলে তো খুবই ভালো। তো এটা কিন্তু খুব সুন্দর একটা সেট, যেটা কিন্তু মাল্টি কালারের হচ্ছে দিয়ে করা, এবং এটা আপনারা চাইলেই একটু লং করেও পরতে পারবেন টার্সেল দিয়ে, হ্যাঁ, যারা হিজাব করেন। এটা প্রাইস থাকবে হচ্ছে ৫,৫০০ টাকা, ৫,৫০০, ঠিক আছে। আচ্ছা, আমি আরেকটা হচ্ছে একটা আচ্ছা এটা আমি একটু দেখাই দিই। এটা আমার কাছে এক পিস অ্যাভেলেবেল আছে, এটাও কিন্তু রিয়েল মার্বেলের, হ্যাঁ এটা রিয়েল মার্বেলের, যেটা কিন্তু এটার সাথে কিন্তু ইয়ারিং নাই, আগেরটার সাথেও কিন্তু ইয়ারিং নাই, হ্যাঁ তো এটার সাথেও ইয়ারিং নাই। দেখেন এটা কিন্তু খুব সুন্দর একটা অরেঞ্জ কালার এবং একটু শেডের মধ্যে, হ্যাঁ একটু শেডের মধ্যে। এটা লংটাও একটুকু আসবে, আমি একটু জাস্ট একটু ধরে দেখাচ্ছি, এটা লংটা এটুকু আসবে। আপনার এটার সাথে টার্সেল যাবে, হ্যাঁ এটার সাথে কিন্তু টার্সেল যাবে। তো টার্সেল গেলে আপনারা যতটুকু লং মনে হয় ভালো লাগে ততটুকু লং করে এটা পরতে পারবেন। এটা প্রাইস থাকবে হচ্ছে 800, 800 টাকা, হ্যাঁ এটা প্রাইস থাকবে 800 টাকা, একদম রিয়েল মার্বেলের মধ্যে। এবং দেখেন মার্বেলের আমাদের কোয়ালিটিটা খুবই সুন্দর। এটা কিন্তু শেড একটু অরেঞ্জ হলুদ টাইপের ড্রেসগুলোর সাথে আপনারা সুন্দর করে হচ্ছে এটা ক্যারি করতে পারবেন। তো এটা প্রাইস থাকবে হচ্ছে 800 টাকা এবং এটা খুব সুন্দর একটা হচ্ছে জিনিস, হ্যাঁ এটাও আমাদের কাছে একটা পিসে অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে এটা অর্ডার করতে পারেন। আচ্ছা, এরপরে আমি খুব সুন্দর একটা সেট দেখাবো, আমি একটু দেখাইনি, তারপর এটা আমি পরবো। এই যে এই সেটটা দেখেন, এটা কিন্তু প্রাইস থাকবে হচ্ছে 1800 টাকা। এটা দেখেন খুবই সুন্দর, একদম সিম্পলের মধ্যে। যারা একটু সিম্পল সেট পছন্দ করেন, তো আমি একটু হচ্ছে সিম্পলের মধ্যে সেট পছন্দ করেন তারা এটা নেবেন। এটা আমি একটু পরে দেখাবো, তো পরার পরে লুকটা কেমন আসে একটু দেখাই দিই। আমার সামনে আজকে সব হচ্ছে সিলভার টার্সেল, হ্যাঁ তো এগুলোর সাথে আসলে গোল্ডেন টার্সেলে যাবে। আমাদের কিন্তু টার্সেলগুলো হচ্ছে কাস্টমাইজ থাকে, তো আপনারা হচ্ছে সুন্দর সুন্দর টার্সেল পাবেন এগুলোর সাথে। একটু পরে দেখাই। আচ্ছা, এইটা দেখেন, এটা একটু ডিজাইনটা দেখেন, আমি একটু ডিজাইনটা দেখাই। এ হচ্ছে ডিজাইনটা, নিচে কিন্তু একটা ড্রপ আছে গ্রিন কালারের এবং খুবই সিম্পলের মধ্যে একদম গোল্ডের একটা লুক দিবে। হ্যাঁ, এটা কিন্তু একটু ডিজাইনটা একটু গোল্ডের মতো, গোল্ডের একটা লুক দিবে। তো আমি একটু দেখাই দিই যে লুকটা এরকম আসবে। হ্যাঁ, খুবই সুন্দর একটা হচ্ছে ডিজাইন, এটার ডিজাইনটা খুব সুন্দর দেখেন। আচ্ছা, এরকম থাকবে, ঠিক আছে। তো এইটা অনেক নাইস একটা সেট, যেটা কিন্তু একদম সিম্পলের মধ্যে। এটা চাইলে আপনার, এটা হচ্ছে একটু যারা মানে নন হিজাবি বা যে হিজাব পরে না, তারাই এগুলো শাড়ির সাথে খুব সুন্দর করে ক্যারি করতে পারবেন। এবং এটার সাথে ইয়ারিংটা অনেক সুন্দর। আমি একটু হচ্ছে ইয়ারিংটা যদি দেখাই দিই, এই হচ্ছে ইয়ারিংটা। হ্যাঁ, নিচে একটা গ্রিন ড্রপ আছে স্টোনের, ডিজাইনটা একদম গোল্ডের মতো। আপনারা হচ্ছে এইটা প্রাইস থাকবে হচ্ছে 1800 টাকা। হ্যাঁ, এটা প্রাইস থাকবে হচ্ছে 1800। হ্যাঁ, 1800। আপনারা হচ্ছে জাস্ট যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অবশ্যই হচ্ছে আমাদের পেজে ইনবক্স করে দিবেন। আচ্ছা আপু, কোনটার প্রাইস কত? আচ্ছা, আমি সবগুলোর প্রাইসই হচ্ছে সাথে সাথে হচ্ছে বলে দিচ্ছি, আপনারা হচ্ছে একটু হচ্ছে বুঝে শুনে অর্ডার করে দিবেন। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের ইয়ারিংটা এবং এটা হচ্ছে সেটটা। দেখেন এই সেটটা কিন্তু এটা প্রাইস থাকবে হচ্ছে 1800 টাকা। খুবই সুন্দর একটা সেট, শাড়ি পরলে ভালো বোঝা যেত, বাট আজকে শাড়ি পরার টাইম ছিল না, তো আমি একটু হচ্ছে জাস্ট রেডি হয়ে চলে আসছি যে দেখানোর জন্য, যে জুয়েলারিগুলো একটু দেখাই দিয়ে, আপডেট দেখাই দিয়ে আপনারা বুঝতে পারবেন আসলে জুয়েলারিগুলো কেমন। হ্যাঁ, তো এই হচ্ছে ইয়ারিংটা, এটা হচ্ছে গলার সেটটা, খুবই সুন্দর একটা সেট। এটা প্রাইস থাকবে হচ্ছে 1800 টাকা, 1800। হ্যাঁ, এটা প্রাইস থাকবে হচ্ছে 1800, ঠিক আছে। তো এটা আমি হচ্ছে একটু খুলে ফেলি। তো নেক্সট যে জুয়েলারিটা দেখাবো ওইটাও সিম্পলের মধ্যে অনেক সুন্দর। হ্যাঁ, অনেক সুন্দর আজকের জুয়েলারিগুলো একটু সিম্পলের মধ্যে। দেখেন ডিজাইনটা, দেখেন ডিজাইনটা একদম হচ্ছে গোল্ডের মতো। হ্যাঁ, গোল্ডের মতো, যেখানে এরকম করে ডিজাইন করা। এবং ইয়ারিংটাও আমি হচ্ছে যদি দেখাই, এই হচ্ছে ইয়ারিংটা, খুবই সুন্দর একটা সেট এবং এটা প্রাইস থাকবে হচ্ছে 1800 টাকা। যারা হচ্ছে নিতে চাচ্ছেন তারা অবশ্যই 100% শিওর হয়ে কিন্তু অর্ডার করবেন। হ্যাঁ, 100% শিওর হয়ে কিন্তু অর্ডারটা ডান করবেন। আচ্ছা, আমি নেক্সট যে জুয়েলারিটা দেখাবো এটাও সিম্পলের মধ্যে। হ্যাঁ, আচ্ছা, এটা একটু আমি একটু দেখাই দিই। এটা প্রাইসটা আমি যদি বলি, এটা প্রাইসটা হচ্ছে, এটা প্রাইসও হচ্ছে 1850। হ্যাঁ, এটা প্রাইস থাকবে হচ্ছে 1850। এটা আমাদের কাছে এক পিস অ্যাভেলেবেল আছে। নিচে কিন্তু পার্লের ড্রপ, হ্যাঁ, নিচে কিন্তু রিয়েল পার্ল না, হ্যাঁ, এটা কিন্তু রিয়েল পার্ল না, রিয়েল পার্ল হলে প্রাইসটা একটু বেশি হইতো। তো এটা দেখেন, এটা কিন্তু একটা পার্লের, ছোট ছোট পার্লের হচ্ছে ড্রপ করে, উপরে কিন্তু সব হচ্ছে রিয়েল স্টোনের। হ্যাঁ, ডিজাইনটা খুবই সুন্দর, আমি একটু পরে দেখাবো কারণ এই ডিজাইনটা হচ্ছে পরার পরে আসলে বোঝা যায়। হ্যাঁ, অনেক ডিজাইন আছে এমনি এমনি বোঝা যায়, কিন্তু কিছু কিছু ডিজাইন না পরলে সেটার হচ্ছে বোঝা যায় না যে আসলে কতটুকু সুন্দর। হ্যাঁ, তো দেখেন এটা আমি একটু হচ্ছে পরে দেখাই।
এই যে ঠিক মতো পড়তে পারছে কি না, এই যে এই পার্লগুলো সব হচ্ছে ঝুলবে। হ্যাঁ, আমি ঠিক মতো পড়তে পারছি কিনা এটাও বুঝতেছি না, চশমা ছাড়া আমি কিছুই দেখি না। হ্যাঁ, কিছুই দেখি না। তো এই হচ্ছে, দেখা যায় কিছু। আচ্ছা, এইটার ডিজাইনটা থাকবে এরকম, আপনারা চাইলে একটু নামায়ও পড়তে পারেন, একটু চাইলে আর একটু উঠায়ও পড়তে পারেন। হ্যাঁ, এটা খুব সুন্দর একটা ডিজাইন, এটার ইয়াররিংটাও খুব সুন্দর, দেখেন ইয়াররিংটা। এটা প্রাইস হচ্ছে 1850। হ্যাঁ, এটা প্রাইস থাকবে হচ্ছে 1850। এ হচ্ছে ইয়াররিংটা, খুব সুন্দর একটা সেট, যেগুলো হচ্ছে, এগুলো কিন্তু সবই হচ্ছে একটু গোল্ডের লুক দেয়। হ্যাঁ, একটু গোল্ডের মতো ডিজাইন, যেগুলো আপনারা সহজেই হচ্ছে সুন্দর করে ক্যারি করতে পারবেন। এই হচ্ছে ডিজাইনটা। একটু সিম্পলের মধ্যে যারা পছন্দ করেন তারা কিন্তু এটা নিয়ে নেবেন। হ্যাঁ, যারা একটু সিম্পল সেট পছন্দ করেন তারা কিন্তু এটা অবশ্যই এই সেটগুলো নেবেন। হ্যাঁ, এগুলো একটু রিজনেবল প্রাইসে আছে এই সেটগুলো দেখেন। আপনারা চাইলে কিন্তু এখানে যে পার্লগুলো আছে এগুলো কিন্তু চাইলে আপনারা রিয়েল পার্ল করতে পারেন। রিয়েল পার্ল করলে হচ্ছে একটু প্রাইসটা একটু বাড়বে। হ্যাঁ, রিয়েল পার্লে কিন্তু প্রাইসটা একটু বেড়ে যাবে। খুবই সুন্দর একটা সেট, যেটার প্রাইস থাকবে হচ্ছে 1850 টাকা। হ্যাঁ, একটু হচ্ছে মোটামুটি বাজেট ফ্রেন্ডলি এই সেটগুলো, দেখতেও কিন্তু গোল্ডের মতো। এই হচ্ছে সেট। হ্যাঁ, খুব সুন্দর। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ আপু 50 টাকা। হ্যাঁ, আমাদের ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ হচ্ছে 50 টাকা, ঢাকার বাইরে হচ্ছে 80 টাকা। আমরা একটু ডেলিভারি চার্জটা কম রাখি অন্যান্য সবার চেয়ে, আমাদের ডেলিভারি চার্জটা ডেফিনেটলি কম। হ্যাঁ, একটু হচ্ছে কম। তো এই হচ্ছে সেটটা দেখেন, সেটটা কিন্তু খুব সুন্দর, সিম্পলের মধ্যে একটা সেট, যেটা প্রাইস থাকবে হচ্ছে 1850 টাকা। হ্যাঁ, 1850 টাকা। এই হচ্ছে সেটটা দেখেন, খুবই সুন্দর একটা হচ্ছে সেট। আমার কাছে খুব ভালো লাগছে সিম্পলের মধ্যে, যে একদম খুবই ফ্লেক্সিবল একটা সেট, আর হচ্ছে সব জায়গায় ক্যারি করতে পারবেন। খুবই সিম্পল, ছোটখাটো তো ব্যাগে করে হচ্ছে সব জায়গায় নিয়ে যেতে পারবেন, যে একটু হচ্ছে পরে ছবি তুললেন বা হচ্ছে কোথাও যে রেডি হলেন সেই জন্য। আচ্ছা, এরপর আমি আরেকটা সিম্পল সেট দেখাবো। এটার প্রাইস হচ্ছে 1600 টাকা। হ্যাঁ, এটা প্রাইস হচ্ছে 1600 টাকা। খুবই সুন্দর একটা সেট হয়ে যায় কাটার মধ্যে। হ্যাঁ, কাটার মধ্যে হচ্ছে স্টোন সেট করা, একদম হচ্ছে খুব সুন্দর একটা হচ্ছে সেট, যেটা কিন্তু একদম অনেক সিম্পল। হ্যাঁ, একদম আজকে হচ্ছে যারা একটু সিম্পল সেট পছন্দ করেন, যারা ভারী সেট পরতে চাচ্ছেন না, বা হচ্ছে ছোটখাটো প্রোগ্রাম থাকে না যে গেট টুগেদার বা একটু বার্থডে পার্টি থাকে, সেখানে পড়তে চাচ্ছেন, তাহলে আপনারা এগুলা হচ্ছে নিতে পারেন। খুবই সুন্দর সেটগুলা। আমার কাছে তো এই সেট, আমার কাছে একটু সিম্পল সেটই ভালো লাগে, অথবা পার্লের মধ্যে। একটু পরে দেখাই, আচ্ছা, এইটা খুব সুন্দর একটা সিম্পলের মধ্যে সেট, হ্যাঁ খুব সুন্দর, 1600, এটা প্রাইসটা হচ্ছে 1600। হ্যাঁ, এটা প্রাইস থাকবে হচ্ছে 1600 টাকা। দেখেন, হ্যাঁ খুবই সুন্দর একটা হচ্ছে সেট। এই হচ্ছে সেটটা। চাইলে আপনারা আরেকটু উঁচা করে পড়তে পারেন, চাইলে আরেকটু নিচু করেও পড়তে পারেন, বাট এই স্টাইলে মিডলে থাকলে মনে হয় আমার কাছে বেশি ভালো লাগে। হ্যাঁ, তো এটা একটা হচ্ছে একদম সিম্পলের মধ্যে কাটার মধ্যে একটা সেট, যেটা ইয়ারিংটা কিন্তু খুবই কিউট। হ্যাঁ, কিছু ইয়ারিং থাকে না কিউট, এটা কিন্তু খুব সুন্দর একটা ছোট্ট কিউট ইয়ারিং, যেটা এরকম। আচ্ছা বলেন তো কোন সেটটা বেশি সুন্দর? হ্যাঁ, যারা জয়েন করতেছেন, হ্যালো আপু। আচ্ছা, যারা সিস্টেম ডেলিভারি সিস্টেম আপু, আমাদের হচ্ছে ডেলিভারি সিস্টেমটা হচ্ছে আমাদের রেডি প্রোডাক্ট সবগুলোই ক্যাশ অন ডেলিভারিতে চলে যাবে, 100% ক্যাশ অন ডেলিভারিতে চলে যাবে। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ আমাদের 50 টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ আমাদের 80 টাকা। হ্যাঁ, আর হচ্ছে যারা প্রি অর্ডার করবেন তাদের জন্য বলছি, যারা প্রি অর্ডার করবেন তারা অবশ্যই 510 টাকা আমাদেরকে হচ্ছে বিকাশ করবেন অ্যাডভান্স। হ্যাঁ, সেই ক্ষেত্রে আমরা অ্যাডভান্স নেই। যখন আমাদের প্রি অর্ডার চলে আসে বা প্রি অর্ডার যারা করতে চান তারা অবশ্যই হচ্ছে অ্যাডভান্স করতে হবে 510 টাকা। হ্যাঁ, বাকিটা ক্যাশ অন ডেলিভারিতে চলে যাবে। আর হচ্ছে কারণ কি, প্রি অর্ডার করে অনেক আপু ভুলেই যায় যে তারা হচ্ছে কিছু অর্ডার করছিল। অনেক আপু আছে অর্ডার করে দেখা যায় যে নক দিতে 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 আমরা টায়ার্ড হয়ে যাই, বাট আপু রেসপন্স করে না। তো এইসব দিক থেকে আসলে দেখা যায় যে অনেকে কিন্তু প্রি অর্ডার নেওয়াই বন্ধ করে দিচ্ছে। হ্যাঁ, অনেক পেজ দেখবেন যে প্রি অর্ডারই নেয় না। তো আমরা সেই ক্ষেত্রে হচ্ছে প্রি অর্ডার নিব। যে কোনো জুয়েলারি আমাদের স্টকে যদি না থাকে, যে কোনো জুয়েলারি আপনারা হচ্ছে প্রি অর্ডার করতে পারবেন এবং আপনারা কিন্তু হচ্ছে সেই ক্ষেত্রে আপনারা কিন্তু 510 টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা কিন্তু আপনাদের ডেলিভারিতে চলে যাবে, ক্যাশ অন ডেলিভারিতে চলে যাবে। যেমন আপনার হচ্ছে প্রোডাক্টের দাম 2500 টাকা, আপনার 510 টাকা হচ্ছে ডেলিভারি অ্যাডভান্স করবেন, বাকিটা হচ্ছে আপনাদের ক্যাশ অন ডেলিভারিতে চলে যাবে, ঠিক আছে। আর আমাদের কাছে যে রেডি প্রোডাক্টগুলো থাকবে, যেগুলো আমরা লাইভে দেখাবো, যেগুলো আমরা ভিডিও দিব, যেগুলো আমরা ছবি দিব, পিকচার দিব, সেগুলো সবগুলোই আপনারা পাবেন হচ্ছে ক্যাশ অন ডেলিভারিতে 100%, ঢাকার ভিতরে ঢাকার বাইরে। হ্যাঁ, ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন। মানে যে কোনো রেডি প্রোডাক্ট, যে কোনো রেডি শাড়ি বা জুয়েলারি যেটাই বলেন না কেন, যে কোনো রেডি জিনিস আমাদের কাছে অর্ডার করলে আপনারা 100% ক্যাশ অন ডেলিভারিতে চলে যাবে। আর যেগুলো হচ্ছে প্রি অর্ডার থাকবে, প্রি অর্ডার ক্ষেত্রে আপনারা কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, তখন আপনাদের সাথে কথাবার্তা বলে আমরা বিকাশ নাম্বার দিলে আপনারা অ্যাডভান্স করবেন, সেই ক্ষেত্রে বাকিটা ক্যাশ অন ডেলিভারিতে চলে যাবে। তো এই মোটামুটি খুবই ইজি একটা হচ্ছে আমাদের ডেলিভারি সিস্টেম। হ্যাঁ, তো এই সেটটা কিন্তু খুব সুন্দর একটা সেট, যেটা কিন্তু এরকম হচ্ছে সিম্পলের মধ্যে। হ্যাঁ, যারা সিম্পল সেট পছন্দ করেন এটা নেবেন। এটা সব প্রাইস থাকবে হচ্ছে 1600 টাকা। তো এই যে এই যে এই হচ্ছে ইয়ারিংটা দেখেন, খুব সুন্দর একটা হচ্ছে ইয়ারিং, হ্যাঁ খুবই সুন্দর একটা পিচ্চি ইয়ারিং। এবং এটার এই হচ্ছে সেটটা, খুবই সুন্দর একটা হচ্ছে সেট। হ্যাঁ, আর হচ্ছে আচ্ছা, এরপরে আমি একটা লং একটা সীতার মতো দেখাই, যেটা আমাদের কিন্তু খুবই হিট একটা সেট, ঠিক আছে। এই সেটটা কিন্তু আমাদের অনেকগুলা রেডি হয়েছে মানে আমাদের ব্ল্যাক, গ্রিন এবং হোয়াইট তিনটা কালার আমরা রেডি করছি। দেখেন এটা কিন্তু মিনাকারি করা, ভিতরে কিন্তু হচ্ছে রিয়েল স্টোন করা, নিচে কিন্তু স্টোন সেট করা। এবং এই যে বেল্টের কাজটা দেখেন, বেল্টের কাজটা কিন্তু একদম হচ্ছে যে কিছু বাইরের জুয়েলারি থাকে না, ওরকম করে হচ্ছে এখানে সব এটা করা। এবং এই সেটটা কিন্তু অনেক সুন্দর, হ্যাঁ এটা অনেক সুন্দর মিনাকারি করে। এটা প্রাইস থাকবে হচ্ছে 2800 টাকা। এটার প্রাইস থাকবে হচ্ছে 2800 টাকা। এটা আমি একটু পরে দেখাবো, একটু পরে দেখাই। হ্যাঁ, এটা প্রাইস থাকবে হচ্ছে 2800 টাকা। এটা আপনারা চাইলে কাস্টমাইজ করতে পারবেন। তিনটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল, একটা হচ্ছে মানে ছিল আর কি, এখন আমাদের কাছে ব্ল্যাকটাই আছে। তো গ্রিন করছিলাম, রেডি করছিলাম, আমাদের পিকচার দেওয়া আছে বা ভিডিও পোস্ট করা আছে, আপনারা দেখে নিতে পারেন। গ্রিন, হোয়াইট এবং ব্ল্যাক, এই তিনটা কালার হচ্ছে আমরা রেডি করছিলাম। এখন আপাতত শুধু হচ্ছে আমাদের কাছে ব্ল্যাকটাই অ্যাভেলেবেল। আমি একটু একটু পরে দেখাই। একদম লাইট, একদম হালকা জুয়েলারি বলতে যেটা বোঝায়, এটা কিন্তু সেই রকম একটা জুয়েলারি, একদম হালকা, ঠিক আছে, একদম হালকা একটা জুয়েলারি, মানে কোনো ওয়েট নাই, না হাতে নিয়ে ওয়েট আছে, না পরার পরে কোনো, এটা কোনো ওয়েট নাই, একদম ওয়েট ছাড়া একটা জুয়েলারি। হ্যাঁ, যারা ভারী জুয়েলারি পরতে পারেন না, পরতে পছন্দ করেন না, তারা কিন্তু এই সেটগুলো নিয়ে নিতে পারেন। এগুলো কিন্তু সবসময় আসে না, যে সবসময় থাকে যে হালকা জুয়েলারি সেরকম না। এটা খুবই সুন্দর একটা সেট। এটার হচ্ছে ব্ল্যাকের মধ্যে মিনাকারি করা, এবং এটার ইয়ারিংটাও খুব সুন্দর। এই যে ইয়ারিংটা হচ্ছে দেখেন ভিতরে মাল্টি স্টোন করা, নিচে কিন্তু হচ্ছে স্টোন সেট করা, উপরে স্টোন সেট করা, এবং ভিতরে কিন্তু ব্ল্যাক মিনাকারি করা। হ্যাঁ, ব্ল্যাক হচ্ছে মিনাকারি করা। তো সেম ডিজাইনটা আপনারা কাস্টমাইজ করতে পারেন। সবুজ আমরা তিনটা করছিলাম, এরপর যদি আপনাদের অন্য কোনো কালার যে মিনাকারি করা চান, সেক্ষেত্রে আপনারা অর্ডার করতে পারেন। ওই যে বললাম, আমাদের প্রি অর্ডার সিস্টেমটা সবসময় চালু থাকে। প্রি অর্ডার সিস্টেমটা আপনারা সবসময় আমরা চালু রাখি এবং আপনারা প্রি অর্ডার সবসময় করতে পারবেন। হ্যাঁ, 7 থেকে 10 দিনের একটা টাইম হাতে নিয়ে আপনারা অবশ্যই প্রি অর্ডার করবেন, এবং প্রি অর্ডারের ক্ষেত্রে কিন্তু আপনারা অবশ্যই অবশ্যই হচ্ছে অ্যাডভান্স করবেন। হ্যাঁ, তো দেখেন এটা কিন্তু খুব সুন্দর একটা সেট, যেটা আপনারা সালোয়ার কামিজ বলেন, শাড়ি বলেন, সবকিছুর সাথে সুন্দর করে হচ্ছে ক্যারি করতে পারবেন।
ঠিক আছে? তো এই হচ্ছে সেট, এটার প্রাইস থাকবে হচ্ছে 2800 টাকা। হ্যাঁ, মিনাকারি সেটগুলো, রিয়েল স্টোনের সেটগুলো একটু হচ্ছে প্রাইসের দিক থেকে এরকমই হবে, সেটা আপনাদের মাথায় রাখতে হবে, কারণ এগুলোর কারুকাজ এবং হাতের কাজ, যে মিনা করা যে কাজগুলা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সম্পূর্ণটা হাতে হাতে করা হয়। হ্যাঁ, এগুলো কিন্তু হাতে কালার করা হয়, যার ফলে এগুলোতে একটু খাটনি বেশি, দেখতে সিম্পল হলেও এগুলো কিন্তু অনেক খাটনির কাজ। হ্যাঁ, তো আপনারা চাইলে এটা অর্ডার করতে পারেন। এটা প্রাইস থাকবে হচ্ছে 2800 টাকা। হ্যাঁ, এটা প্রাইস থাকবে হচ্ছে 2800 টাকা। আচ্ছা, একটু ক্লোজ করে একটু দেখাই দিই তাহলে বোঝা যাবে। এই হচ্ছে সেটটা দেখেন, ভিতরে stone, multi colour stone set করা এবং বেল্টের কাজটা কিন্তু খুবই সুন্দর। আপনারা ছোট বড় করে পরতে পারবেন, যারা হিজাব করেন তারাও এই সেটগুলো নিয়ে সুন্দর করে হচ্ছে পরতে পারবেন। হ্যাঁ, আচ্ছা, এরপরে আমি একটা সেট দেখাই। এই সেটটা, হ্যাঁ, এই সেটটা কিন্তু শাড়ির সাথে পরলে বেশি ভালো দেখাতো। এই সেটটা আমাদের কাছে স্টকে চলে আসছে। হ্যাঁ, এটা প্রাইস হচ্ছে 2500 টাকা। এটা প্রাইস থাকবে হচ্ছে 2500 টাকা। এই সেটটা কিন্তু রেডি হয়ে আসছে, এটা ছিল না স্টকে, এখন রেডি হয়ে আবার নতুন করে রিস্টক হয়েছে। হ্যাঁ, তো এই সেটটা কিন্তু খুব সুন্দর একটা সেট, অনেক ডিমান্ড একটা সেট। হ্যাঁ, এটা কিন্তু অনেক ডিমান্ড, এটা অনেকটুকু লং এবং যারা মোটামুটি সামনে বিয়ের প্রোগ্রাম আছে তারা এই সেটগুলো নিয়ে রাখতে পারেন। এগুলো কিন্তু আপনারা নর্মালি বিয়ের পরেও পড়তে পারবেন, বিয়ের সময়ও পড়তে পারবেন, এঙ্গেজমেন্টে পড়তে পারবেন, সব কিছুতেই আপনারা সুন্দর করে ক্যারি করতে পারবেন। এখানে কিন্তু ডাইসের কাজ করা, নিচে হচ্ছে পার্ল সেট করা, এটা কিন্তু ফেক পার্লের মধ্যে। হ্যাঁ, এটা কিন্তু ফেক পার্লের মধ্যে খুব সুন্দর একটা হচ্ছে সীতা, এবং এটার সাথে আপনারা হচ্ছে ইয়ারিং পাবেন। এটার ইয়ারিং গুলো খুব সুন্দর দেখেন, ইয়ারিংটা শুধু সিঙ্গেল ইয়ারিংও কিন্তু আপনারা হচ্ছে মাঝে মাঝে গলাটা স্কিপ করে সিঙ্গেল ইয়ারিংও পরতে পারেন, ঠিক আছে? শেয়ার অপশন নাই কেন? আচ্ছা, তো এইটা দেখেন, এটা কিন্তু খুব সুন্দর একটা সীতা। হ্যাঁ, আমি ইয়ারিংটা একটা পরে পরে দেখাইলাম। ইয়ারিংটা কিন্তু একটু ডিফারেন্ট টাইপের এবং এটা কিন্তু এরকম। হ্যাঁ, তো এটার প্রাইস থাকবে হচ্ছে 2500 টাকা। দেখেন এটা কিন্তু অনেকটুকু লং, অনেকটুকু লং। হ্যাঁ, এটার সাথে আপনারা যখন যারা ব্রাইড, হ্যাঁ, তারা কিন্তু আরো কয়েকটা লেয়ারের যদি সেট করেন তখন দেখতে কিন্তু অনেক সুন্দর লাগবে। এটা এইখান থেকে আমি ধরছি, দেখেন কতটুকু লং, অনেকটুকু লং একটা সেট। এটার কাজটা দেখেন, এখানেও কিন্তু ডাইসের কাজ করে এবং এটা সীতাটাও দেখেন খুবই সুন্দর করে ডাইসের কাজ করে এবং একদম গোল্ডের মতো, হ্যাঁ একদম গোল্ডের মতো। এবং ইয়ারিংটা দেখেন খুব সুন্দর একটা ইয়ারিং, হ্যাঁ ইয়ারিংটা খুবই সুন্দর। আমার কাছে সিঙ্গেল ইয়ারিংটাই বেশি ভালো লাগে, মনে হয় যেন সিঙ্গেলটাও সালোয়ার কামিজের সাথে সুন্দর করে ক্যারি করা যাবে। চাইলে আপনার একটা টানা দিয়েও পরতে পারেন, খুব সুন্দর পার্লের টানা দিয়ে। এটা প্রাইস থাকবে হচ্ছে 2500 টাকা। আপনারা চাইলে এটা অর্ডার করতে পারেন। এটা আমাদের কাছে স্টকে চলে আসছে, স্টকে মাঝখানে ছিল না, এখন আবার স্টকে অ্যাভেলেবেল। হ্যাঁ, তো এই হচ্ছে সেটটা, এটা প্রাইস থাকবে হচ্ছে 2500 টাকা। আচ্ছা, আমি আরেকটা রিয়েল পার্লের সেট দেখাবো, দেখায় আমি হচ্ছে শেষ করব, কারণ হচ্ছে আমি আর জুয়েলারি দেখাবো না বেশি। এটা কিন্তু 3 লেয়ারের একটা হচ্ছে রিয়েল পার্লের একটা সেট। হ্যাঁ, 3 লেয়ারের একটা রিয়েল পার্লের সেট, ভিতরে কিন্তু রিয়েল স্টোন করা। এই লকেটটা দেখেন খুবই সুন্দর, নিচে কিন্তু রিয়েল পার্ল। এটা একটু পরবো আমি, কারণ হচ্ছে এইটা আমার মানে আজকে হচ্ছে এই কয়টা দেখাবো। হ্যাঁ, যে চিন্তা করলাম যে বেশি জুয়েলারি দেখালে না আসলে সবার দেখি মাথা খারাপ হয়ে যায়, আর এইটা না ওইটা এইভাবে ইনডিসিশনে ভুগে আপুরা। তো এই জন্য আমি ভাবছি যে 6টা 7টা করে ডিজাইন দেখাবো, তারপরে হচ্ছে পছন্দ করতে সুবিধা। তো আমি এটা একটু পরে দেখাই এই সেটটা। এই সেটটা কিন্তু খুব সুন্দর একটা সেট, এটা একদম রিয়েল পার্লের খুবই এলিগেন্ট একটা সেট। হ্যাঁ, রিয়েল পার্লের মধ্যে। তো আপনারা যারা রিয়েল পার্লের সেট পছন্দ করেন, একটু গোল্ডের একটু আভা থাকবে এবং রিয়েল পার্লও থাকবে, সেই রকম একটা সেট। এটা কিন্তু আপনারা চাইলে হচ্ছে ইয়ে করতে পারেন, আরো লং করে পরতে পারেন। আমি একটু মিডলে ধরে পরে দেখাচ্ছি, কারণ হচ্ছে তাহলে আপনাদের বুঝতে সুবিধা। হ্যাঁ, এটা কিন্তু খুবই সুন্দর একটা রিয়েল পার্লের সেট দেখেন, এটা খুব সুন্দর একটা হচ্ছে রিয়েল পার্লের সেট। এইটা কিন্তু স্টক অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে এটা অর্ডার করতে পারেন। এটা খুব সুন্দর, এই সেটটা আসলেই অনেক সুন্দর। হ্যাঁ, কাছ থেকে দেখলে আপনারা বুঝবেন যে এটা আরো সুন্দর। এই হচ্ছে দেখেন ইয়াররিংটা, ইয়াররিংটা খুব সুন্দর সেট, নিচে কিন্তু রিয়েল পার্ল করা, ভিতরে কিন্তু রিয়েল স্টোন করা। এবং এটা আপনারা অর্ডার করতে পারেন আমাদের পেজে, কারণ এটা খুব নাইস একটা সেট। হ্যাঁ দেখেন, এটা যখন শাড়ির সাথে, কাতান শাড়ির সাথে বা কোনো হচ্ছে গর্জিয়াস কোনো শাড়ির সাথে পরবেন, তখন কিন্তু দেখতে আরো ভালো দেখাবে। এই যে দেখেন ইয়ারিংটা হচ্ছে এরকম থাকবে, আর হচ্ছে গলার সেটটাও এরকম থাকবে। এটা হচ্ছে 3500 টাকা, এটা প্রাইস হচ্ছে 3500 টাকা। হ্যাঁ, এটা প্রাইস থাকবে হচ্ছে 3500 টাকা। এটা কিন্তু একটাই আছে, চাইলে আপনারা এটা অর্ডার করতে পারেন। এটা একটা সেটই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো এই যে সেটটা দেখেন, সুন্দর না সেটটা? সেটটা খুবই সুন্দর। এটার পুরাটাই রিয়েল পার্ল, এখানে 3 লেয়ারের রিয়েল পার্ল দিয়ে সেটটা করা এবং এই সেটটার জন্য আপনারা অর্ডার করতে পারেন। খুবই সুন্দর একটা সেট। হ্যাঁ, এটা আমাদের কাছে একটা সেট আছে। যখন আমরা আবার এগুলো রিস্টক করবো তখন কিন্তু প্রাইস বেড়ে যাবে। তখন কিন্তু এখন যেহেতু রিয়েল পার্ল বা গোল্ডের দাম বেড়ে যাচ্ছে, তো গোল্ডের দাম বাড়ার সাথে সাথে আমরা যেহেতু গোল্ড প্লেট নিয়ে কাজ করি, তো গোল্ড প্লেটের যে আমাদের যে কালারটা ইউজ করি ওইটাও কিন্তু গোল্ডের দামের সাথে সাথে ওইটাও বেড়ে যায়। কালারের দামটা বিশেষ করে বেড়ে যায়, অন্য কিছু না, আমাদের কালারের দামটা আমাদের বেড়ে যায়। সেই ক্ষেত্রে হচ্ছে দেখা যায় যে এগুলোর প্রাইসটাও আমাদের তখন বেড়ে যায়। হ্যাঁ, তখন দেখা যায় যে সবসময় কিন্তু সেম দাম রাখা যায় না। এইটা যখন আমি আবার নতুন করে রেডি করতে যাব দেখা যাবে তখন প্রাইসটা বেড়ে গেছে। তো এখন এটা স্টকে অ্যাভেলেবেল আছে এক পিস, আপনারা চাইলে এটা অর্ডার করতে পারেন। এটা খুবই সুন্দর একটা সেট। তো এই হচ্ছে মোটামুটি আজকে যে জুয়েলারিগুলো দেখালাম, এগুলো আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে এগুলো অর্ডার করতে পারেন। এবং হচ্ছে এগুলো আপনারা ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন। ঢাকার ভিতর ডেলিভারি চার্জ 50 টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 80 টাকা। আমরা একদম হচ্ছে সর্বনিম্ন যে ডেলিভারি চার্জ সেটা আমরা হচ্ছে আপনাদেরকে দেই, সেই ডেলিভারি চার্জে প্রোডাক্ট দেই। তো এই হচ্ছে আজকের লাইভ। তো যারা লাইভে জয়েন করছেন অসংখ্য ধন্যবাদ। এবং কি বলবো, আজকে জুয়েলারিগুলো কিন্তু আমার কাছে খুবই ভালো লাগছে, জানি না আপনাদের কেমন লাগছে, আপনারা হচ্ছে কমেন্টস করে জানাই দিবেন। আর আমাদের কিন্তু প্রতিদিন ভিডিও, তারপরে হচ্ছে আমাদের প্রতিদিন ভিডিও, তারপরে হচ্ছে পিকচার আপলোড হয়, আপনারা একটু কানেক্ট থেকে সেগুলো একটু হচ্ছে দেখবেন যে আমাদের কি কি কালেকশন যাচ্ছে বা কি কি কালেকশন আমাদের এখন আসতেছে। তো এই হচ্ছে মোটামুটি আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।